হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমাকে তো অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। আমি রনি জাহিদ। আজকে আমি কোনো পেটস দেখাবো না, আজকে দেখাবো আমার লিচু বাগান। তো লিচু বাগানটা আমার নিজের না, আমি এই লিচুর সিজনে ক্রয় করেছি। তো অনেক দিন বাদে, মানে বাগানটা অনেক দিন কেনা হয়েছে, কিন্তু আমি আজকেই প্রথম আসছি। এক এতদিন সময় হয় না, এই জন্য আসা হয় নাই। কিন্তু বাগানে চব্বিশ ঘন্টা লোক থাকে, রাত দিন চব্বিশ ঘন্টা লোক থাকতে হয়, কারণ এখানে শিয়াল শিয়াল লিচু খেয়ে যায়, কারণ লিচু একদম নিচে আছে। আমি আপনাদের দেখাচ্ছি একটু পরে। আর মানুষও চুরি করে, আসলে কি বলবো, এটা বলতে লজ্জা লাগে। আর কাঠবিড়ালি খায়, বাদুর বসে, যার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা পাহারা দিতে হয়। তো আমি আপনাদের কিছু লিচু দেখাই যে কত নিচে লিচুগুলো ধরছে। এখান থেকে শুরু করি। এই গাছটা দেখুন, উপরে বেশি লিচু নেই, কিন্তু নিচে আছে লিচু। এই যে একদম মাটির, প্রায় একদম মাটির সাথে আছে। এই যে দেখুন কত নিচে। তো এগুলো আসলে শিয়াল খুবই সহজে খেতে পারে, যার জন্য সব সময় বাগানে লোক থাকতে হয়। আরেকটা গাছ আছে আমি দেখাই, ওটা আরও নিচে। যে এগুলো হচ্ছে টোটাল বাগানে সতেরোটা গাছ আছে, সবগুলোতে লিচু নেই। কিছু কিছু গাছে খুবই সুন্দর লিচু আছে, আর কিছু কিছু গাছে লিচু নেই। যে এই গাছটাতে, এই যে এই যে নিচে আছে, এই গাছটাতে উপরে লিচু খুবই কম, মানে যে গাছটাতে উপরে লিচু নেই সেই গাছটাতে নিচে লিচু ধরছে। আর এই যে দেখুন, এই যে একদম মাটির সাথে, এই যে এই যে মাটিতে শুয়ে আছে, এই যে দেখুন একদম মাটিতে শুয়ে আছে। আরও আছে, এই যে এখানে আছে। আর এই যে এটা, এটা হচ্ছে একটা বড় লিচুর ঝোপ, আমরা লিচুর ঝোপই বলি। এই যে দেখুন কত সুন্দর, একদম মাটিতে, একদমই মাটিতে, ইচ্ছা করলে শুয়ে শুয়েও খাওয়া যাবে। আর এই যে এই গাছেও অনেক নিচে আছে। এই যে, এই যে আরো দেখাই, এই যে একদম নিচে সবগুলাই ছোট ছোট গাছ তো, যার জন্য একদম নিচে। এই যে এই, এইগুলা দেখুন, দেখুন একদমই নিচে। ওগুলো চাই আগেরগুলো যেগুলো দেখালাম ওগুলো চাইতে উপরে আছে, কিন্তু তাও নিচে। এই যে আর হচ্ছে আমার বাগানে আজকে ঘের দেওয়া হচ্ছে, যাতে সহজে কেউ ঢুকতে না পারে বা কোনো শিয়াল ঢুকতে না পারে। আমি দেখাই সেটা। তিন চারজন মিলে গেট দিচ্ছে। এই যে এই, এই গাছটার একটু উপরে লিচু আছে, নিচে নেই। এই যে নেট দেওয়া হয়েছে, নেট দেওয়া হয়েছে এই বাদুড় ঠেকানোর জন্য।
আমি টোটাল তিনটা বাগান কিনেছি, আমি একা না, আমার সাথে পার্টনার আছে, তো কয়েকজন মিলে আমি তিনটা বাগান কিনছি। আর হচ্ছে এই বাগানে আজকে ফার্স্ট আসলাম, আরেকটা বাগান আর আরও দুইটা বাগান এখনও যাই নাই আমি, ওখানেও যাব। আপনারা যদি আমার ওই বাগান বাদ বাকি বাগানগুলো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমাকে বলেন যে আমি আপনারা দেখতে চান তাহলে আমার আমি আমার ওই বাগান দুইটাও দেখাবো। তাছাড়া এটাই হচ্ছে শেষ দেখানো। এখন আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে এই পাশে হচ্ছে ই করতেছে, মানে ঘের দিচ্ছে যাতে শিয়াল ঢুকতে না পারে। তবুও শিয়াল যদি ঢুকে নেট ছিঁড়েই ঢুকবে, নেট দিয়ে ঘের দেওয়া হচ্ছে। আমি দেখাই আপনাদের সেটা। এই যে এখানে ঘের দেওয়া হচ্ছে, আসলে প্লাস্টিকের নেট দিয়ে ঘের দেওয়া হচ্ছে, প্লাস্টিক না লাইলন। তো আমার মনে হচ্ছে না যে এই ঘেরে শিয়াল ঠেকবে, শিয়াল ঠেকবে না, তবু যতটুকু সেফ রাখা যায়, মানে একটা কথা আছে না যে সাবধানতার মার নেই, তো যতটুকু সাবধানতা অবলম্বন করা যায় আমরা চেষ্টা করতেছি। ওরা ওদিকে ঘের দিক, আমি আপনাদের একটা জিনিস দেখাই, মানে রাতে কোথায় থাকে এখানে যারা যারা পাহারা দেয় তারা রাতে কোথায় থাকে কি করে সেটা বিষয়ে একটু আপনাদের জানাই। এই যে দেখা যাচ্ছে একটা মাচা, এই মাচাটা হচ্ছে সুপারি কাঠ দিয়ে বানানো, মানে সুপারি সুপারি গাছের কাঠ দিয়ে বানানো। আমরা মাচাও বলি বা চড়াট, মানে খুবই সহজ ভাষায় আমরা বলি চড়াট। তো এই চড়াটের উপরে রাত্রে থাকে, উপরে এখনও ছাউনি দেয় না, মানে উপরে পলিথিন দিয়ে ছাউনি দেওয়া হবে যাতে বৃষ্টির রাতেও থাকা যায়। আর হচ্ছে আরেকটা জিনিস দেখাই, এই যে পানি তো রাতে লাগে অবশ্যই। আর এই যে দেখুন এটা, এই যে পান, এটা হচ্ছে পান, এই যে পড়ে গেছে, এটা সুপ চুন। তো এটা রাত জাগার মহা ঔষধ, এটা খেয়েই আসলে রাত জাগতে হয়, তাছাড়া শুধু শুধু সারা রাত জাগা অসম্ভব কষ্টকর হয়ে পড়ে। এই গাছটার লিচু একদমই টকটকে লাল, মানে কিছুদিনের মধ্যেই ছিঁড়ে দেওয়া যাবে এই গাছটা। আর হচ্ছে এই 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 গাছটা আমি দেখাই, এই এটা এইটা এইটার কালারটা একদম দেখুন, মানে মোবাইল হয়তো ভালো বোঝা যাচ্ছে না, রোদে জ্বলে যাচ্ছে, কিন্তু এই গাছের লিচুগুলো একদমই টকটকে লাল। আর এক সপ্তাহের মধ্যে এই গাছের লিচুগুলো বিক্রির উপযোগী হয়ে যাবে। তো আমরা কি করব হচ্ছে একটা একটা করে, মানে যে গাছের লিচু আগে পরিপক্ক হবে, এই যে এইটা টকটকে লাল, সেই গাছের লিচু আগে বিক্রি করবে। আর এই গাছের লিচু এখনো লাল হয় নাই, এখনো সবুজ সবুজ আছে, সবুজ সাদা আভা আছে, এগুলো অনেক দেরি হবে, কিন্তু এই গাছের লিচুটা খুবই তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ। তো আপনারা যদি আমাকে উৎসাহ দেন যে আমার আরও লিচু গাছ বাগানগুলো দেখবেন, মানে লিচু গাছগুলো দেখবেন বা লিচু যেদিন বিক্রি করে সেগুলো দেখবেন, অবশ্যই আমাকে জানাবেন। আসলে আমার এই রিলেটেড কোনো ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, কিন্তু ভাবলাম যেহেতু আসছি আমার খুবই ভালো লাগছে, যার জন্য ভাবলাম আপনাদেরও দেখাই। তো আপনাদের যদি ভালো লাগে আমার ওই বাগানগুলো যদি দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলেই আমি আপনাদের দেখাবো। নতুবা এটাই আমার মানে এই ধরনের ভিডিও শেষ আমার লিচু বাগান নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে নিজের খেয়াল রাখবেন, প্রকৃতি ভালোবাসবেন, সবসময় গাছের ছায়ার নিচে থাকবেন। এখন তাছাড়া তো উপায় নেই, যে রোদ। তো আমি এখন রোদ ছায়ায় যাবো, তখন রোদে ঘুরতেছিলাম ভিডিও করার জন্য, খুবই রোদ, গা ঘেমে যাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।